এখানে একটা পুমা ব্র্যান্ডের পোলো শার্ট আছে।
আচ্ছা, পুমা ব্র্যান্ডের পোলো টি শার্ট।
এখন দেখাচ্ছি গিবেন্সের একটা লেকড়া কটনের টি শার্ট।
আচ্ছা, ও ব্ল্যাক ডায়মন্ড, ও আচ্ছা, সেই সাইডে কিন্তু দেখেন এটা অসাধারণ, সেই সুন্দর লাগছে সাইডে কিন্তু, সেই সুন্দর ইউনিক ডিজাইন আছে।
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, একদম একদম গর্জিয়াস, এটা ইউনিক ডিজাইন। হ্যাঁ, নিচে আমাদের একটা প্লাজো আছে ভাইয়া, খুবই হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর।
প্লাজো, আচ্ছা
এটা স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে। তার জন্য একটা সুবিধা আছে যে অল্প মালে বেশি কালার পাইতেছে, অল্পের জন্য বেশি কালার পাইতেছে।
আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে টু পিসের পলি করা, চব্বিশ পিসের বেলিস্টার করা।
চব্বিশ পিসের বিলিশটা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, আমরা চলে আসলাম গেঞ্জি জগতে একটা বড় পাইকার, যারা ঈদের জন্য বেস্ট কালেকশন চাচ্ছেন, এই ঈদের জন্য যারা একদম আকর্ষণীয় নিউ নিউ ডিজাইনে কিন্তু টি শার্ট চাচ্ছেন, পোলো টি শার্ট চাচ্ছেন, এছাড়া লেডিস আইটেম চাচ্ছেন, তো তাদের জন্য আমাদের একদম স্পেশাল ভিডিও। হ্যাঁ, ঈদের জন্য যারা নতুন কালেকশন চাচ্ছেন, একদম ইউনিক ডিজাইন, ফেব্রিক্সটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কটনের হবে। তো বড় একটা পাইকার থেকে আমরা এই কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। অনেকে চান মাদার হোলসেলার বা নিজস্ব প্রস্তুতকারক থেকে T shirt, polo T shirt বা লেডিস আইটেম যারা নিতে চান তারা অবশ্যই কিন্তু কোনাবাড়ি স্টার মার্কেট নতুন বাজারে আসতে হবে। তো আমরা টেক্সট হেভেন থেকে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো, আর আমাদের কিন্তু সহযোগিতা করবো এখানে আলাউদ্দিন ভাই আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। বা যেগুলো কালেকশনগুলো আছে এগুলো তো স্যাম্পল সব,
জি, এইগুলো সব স্যাম্পল। এখানে আমাদের প্রত্যেকটা স্যাম্পল কালার রাখা হয়েছে, আমাদের এগুলো স্টক আছে।
আচ্ছা স্টক তো অ্যাভেলেবেল আছে ভাই। এগুলো যে ব্যাক সাইডে দেখতে পাচ্ছি এগুলো সব স্টক, এগুলো কিন্তু সব স্টক চলে আসে।
জি জি
দেখেন টেক্সট হেভেন কিন্তু কোনাবাড়ির মধ্যে সবচেয়ে একটা বেস্ট কোয়ালিটিফুল কিন্তু হাউস। আমরা ভাই অ্যাড্রেসটা বলে দেবেন, যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায় আপনাদের টেক্সট হাউসে আসতে চায়।
জি, আমাদের ইয়াটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার, ট্যাক্স সেভেন, সাত নাম্বার গলি, প্রথম মাথায় দুইটা দোকান পরেই পরে ট্যাক্স সেভেন।
দুইটা দোকান পরে, যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ভাই কোনটাতে শুরু করবো ভাই?
জি, আমরা এখন দেখাচ্ছি গিবেন্সের একটা লেকড়া কটনের টি শার্ট।
আচ্ছা, ও সুন্দর, সেই সুন্দর লাগছে কিন্তু, স্টিচ হবে।
হ্যাঁ, এগুলো খুবই স্টিচ এবং এটা এটা বুক এমব্রয়ডারি থাকবে, স্লিপ এমব্রয়ডারি থাকবে, সুইং কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, আলহামদুলিল্লাহ একশো একশো।
আচ্ছা
আপনার প্রতিটা মালে কেয়ার লেভেল থাকবে হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা আচ্ছা, ইনসাইটে, আচ্ছা সেই সুন্দর কিন্তু দেখেন হোয়াইট কালার।
এবং সুইং কোয়ালিটি দেখেন আমাদের আলহামদুলিল্লাহ। জি, আমাদের কোনো প্রত্যেকটা মালে কোনো রয়েস থাকবে না, একদম পাকা। আর এটার ফেব্রিকটা আপনার জাস্ট একটু হাতে নিয়ে দেখেন যে একদম সফট।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সফট ভাই।
যে এটার এমব্রয়ডারিটা দেখেন কি সুন্দর।
এগুলো এমব্রয়ডারি ভাই, এত সুন্দর এমব্রয়ডারি, সেই সুন্দর নিখুঁত
জি, আমাদের প্রত্যেকটা মালে যে এরকম একদম নিখুঁত মাল হবে।
নিখুঁত মাল হবে
আর এখন আমাদের একটা নতুন একটা ইয়ে আসছে, আমি দেখাবো।
ভাই। এই আপনারা গিভেন্সি না, এটার মধ্যে কতটা কালার আছে ভাই?
জি, এটা হচ্ছে গিভেন্সি। এটার মধ্যে কালার আছে সাত আটটা কালার।
সাত আটটা কালার আছে,
সাত আটটা কালার মধ্যে প্রত্যেকটা রেশিও করা মাল পাবেন, কিছু মিক্সও পাবেন। একশো বিশ পিসের বান্ডিল, ইয়ে একশো বিশ পিসের কার্টন হবে এটা।
কার্টুন হবে না? আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, ছয় পিস করে বান্ডিল, একশো বিশ পিসের কার্টন।
আচ্ছা, ওকে ভাই, তার
যা যে কার্টন, এটা হচ্ছে প্রত্যেকটা ব্র্যান্ডের একশো বিশ পিস করে কার্টন আছে। যদি আপনি এক কার্টনের নিতে চান এক ব্র্যান্ডের, এটাও নিতে পারেন। যদি আপনি চান চার ব্র্যান্ডের মিলে একটা কার্টন নিতে চান, তাও সম্ভব, আমরা দিব।
আচ্ছা তাও নিতে পারবে।
জি, এটা একটা কালার।
আচ্ছা ওকে, দেখেন গিভেন্সের আর একটা কালার না ভাই, কয়টা কালার বের করছেন এখন?
হ্যাঁ জি, এখন কালার আমি আপনাকে সবগুলা কালার দেখাই দেব।
ও আচ্ছা, কালারগুলো দেখ, আচ্ছা দুটা আপাতত খুলে রাখছেন, দেখেন সেই সুন্দর ভাই।
পলির ভিতর রেখে যে দেখেন, এটা ফেব্রিকটা দেখেন ভাই, জিএসএম এটা বাই একশো আশি।
জিএসএম কত ইউজ করছেন ভাই? একশো আশি হবে, সত্তর প্লাস হবে।
জি, সত্তর প্লাস থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, সেই সুন্দর।
জি, আমি যদি আরো কিছু কালার দেখাই আপনাদেরকে, এই যে দেখেন কালার।
আচ্ছা আমরা দুইটা কালার খুলছি অলরেডি, দেখেন যেহেতু অনেক কালেকশন, এগুলো না কালারগুলো না, একে ওয়ান বাই ওয়ান পলি থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ কালার, হ্যাঁ ওয়ান বাই ওয়ান পরে থাকবে এবং ছয় পিসের বিলিস্টারও থাকবে।
ও আচ্ছা, পলিটা কিন্তু সেই সুন্দর লাগছে দেখেন, ও সেই সুন্দর।
জি, ওয়ান টু টু ওয়ান রেশিও হবে, স্মল একটা, মিডিয়াম দুইটা, লার্জ দুইটা, এক্সেল একটা।
আচ্ছা টোটাল সাত আটটা কালার হয়ে যাবে গিভেন্সের মধ্যে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবে ভাই।
হ্যাঁ হ্যাঁ গিভেন্সি। তারপর আমি আপনাকে আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি, গেজ।
তারপরে গেজ ব্ল্যাক ডায়মন্ড, ও আচ্ছা সেই সুন্দর লাগছে ভাই, অসাধারণ।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ভাইয়া। হ্যাঁ হ্যাঁ
দেখেন ফ্যাব্রিক্সটা ধরে দেখি।
দেখেন খুবই সুন্দর ফেব্রিকটা দেখেন একদম সফট।
আচ্ছা হ্যাঁ সেই সুন্দর স্টিচ হবে।
এটা যে বুকের এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন।
আচ্ছা ডায়মন্ড কালার অসাধারণ, ইউনিক কিন্তু সেই সুন্দর লাগছে, এটা উঠবে না তো,
জি জি হ্যাঁ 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 খুবই সুন্দর। এটা উঠবে না, একদম কাপড় ছিঁড়ে যাবে তারপর এমব্রয়ডারি উঠবে না।
উঠবে না। আচ্ছা অসাধারণ সেই সুন্দর।
এটার এটার স্লিপের মধ্যে এমব্রয়ডারি আছে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
ও আচ্ছা সাইডে কিন্তু দেখেন এটা অসাধারণ, সেই সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ এখন এখন কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড। ভাই কোয়ান্টিটি কিরকম আছে,
হ্যাঁ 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 এটা সমস্যা হবে না ইনশাল্লাহ।
দিতে পারবেন এক দুই হাজার? আচ্ছা ওকে ঠিক আছে ভাই, সাইজ তিনটা না ভাই?
সাইজ চারটা, S M L X L one two two one ratio. এটাও একশো বিশ পিসের কার্টন, ছয় পিস করে বিলিস্টার। যে আপনি এক ব্র্যান্ডের এক কার্টন নিতে চান তাও দেওয়া সম্ভব। যদি আপনি চান যে কয়েকটা ব্র্যান্ড, চারটা ব্র্যান্ড মিলে এক কার্টন নেবেন তাও দেবো।
আচ্ছা ভাই যদি দোকানে এসে কয় পিস নিতে পারবে ভাই আমাদের একটু বলবেন?
যদি দোকানে আইসা নিয়ে মিনিমাম ছয় পিস নিতে পারবে।
ছয় পিস নিতে পারবে,
হ্যাঁ, আর যদি সে কুরিয়ারে নিতে চায় তাহলে এক কার্টন নিতে হবে।
এক কার্টন অর্ডার করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ এই যে আমি এই যে এটা কালার সেম, সাত আটটা কালার আছে।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই, এটার মধ্যে কত কালার কতটা আছে ভাই? সাত আটটা কালার, আমরা কিছু কালার দেখে দেখেন।
এই যে দেখ,
ও এটাও কিন্তু সেই সুন্দর লাগছে, অসাধারণ।
হ্যাঁ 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 প্রত্যেকটা মালই সেম এমব্রয়ডারি।
ঠিক আছে ভাইয়া।
যে দেখেন
আচ্ছা দেখেন, ও হ্যাঁ কালারগুলো দেখে নিয়ে দেখেন, এগুলো কালার হবে ওয়ান বাই ওয়ান পলি থাকবে।
প্রত্যেক ওয়ান ওয়ান করলে ছয় পিসের ব্লিস্টার থাকবে সেম।
আচ্ছা ওকে, সেই সুন্দর।
জি
যে কালারটা চয়েস হয় অবশ্যই কিন্তু আপনারা নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন। হোয়াইট কালারও আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হোয়াইট কালারও আছে। ঠিক আছে আমরা
তারপর আমি এটার পর আমি আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি, ওইটা হবে পেপে জেন্স।
আচ্ছা ওকে ভাই, আপনি এগুলো কি বেশিরভাগ কি ব্র্যান্ড নিয়ে কাজ করেন?
হ্যাঁ, আমাদের সবটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের, প্রত্যেকটা আমাদের ফেব্রিক গুলো অরিজিনাল, কিন্তু মেকিং করা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে।
আচ্ছা আচ্ছা, ও সেই সুন্দর।
এই যে দেখেন
কি ফ্যাব্রিক্স হবে এটা হবে ভাই?
আমাদের নিজস্ব, যে এটা হচ্ছে পেপে জেন্স, এটা লেখা কটন ফেব্রিকটা।
এটা কি ফ্যাব্রিক? ও আচ্ছা, ল্যাকড়া কটনও দেখেন, এটাও সেই সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এটা স্লিপের এমব্রয়ডারি, এটা খুবই সুন্দর, একদম একদম গর্জিয়াস, এটা ইউনিক ডিজাইন।
ও আচ্ছা, সাইডে কিন্তু সেই সুন্দর Unique design. আচ্ছা টি শার্টে কিন্তু আসলে এরকম ডিজাইন খুবই কম সংখ্যা হয় দেখেন, তারা শোরুম কোয়ালিটি চাচ্ছেন তারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ফেব্রিক ফেব্রিকটা দেখেন খুবই স্টিচ, মানে হ্যাঁ অবশ্যই
স্টিচ তো হবে না? ও আচ্ছা, সে সুন্দর, আসলে ঝুলে যাবে না।
এটা ঝুলে যাবে না ভাইয়া।
আচ্ছা
অনেকে মনে করে যে ফেব্রিক যে ঝুলে যাবে, কিন্তু আমাদের এই ফেব্রিকটা ঝুলবে না। এটা এটা আমি কিছু কালার দেখাই আরো।
ঝুলবে না। আচ্ছা ওকে, দেখেন এটাও সে সুন্দর, পরে কালারটা অসাধারণ, সে সুন্দর। এটা কিন্তু এমব্রয়ডারি ব্যাক হাতে হবে।
হ্যাঁ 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 প্রত্যেকটা আপনাদের সুইং কোয়ালিটি গুলো দেখেন একদম পারফেক্ট, প্রত্যেকটা সুতা থাকবে ম্যাচিং।
আচ্ছা ম্যাচিং মানে কালারের সাথে ম্যাচিং হবে।
হ্যাঁ হ্যাঁ তারপরে যে দেখেন এটা কালার গুলা,
ওকে কালারগুলো, আচ্ছা কালার কমিউনিকেশন দেখে নেই।
যে প্রত্যেকটা এমব্রয়ডারি আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন সাত আটটা কালার হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ সাত আটটা কালার।
সাত আটটা কালার হবে এগুলো কালার।
এই যে ব্ল্যাক ডায়মন্ড আমি আরেকটা দেখাই, এপিজেন্সের মধ্যে দেখেন খুবই সুন্দর।
আচ্ছা ওকে,
এখন ভাই আমার আমাদের ইয়াং জেনারেশন সবাই শুধু ব্ল্যাক খোঁজে, এই কারণে হ্যাঁ হ্যাঁ ব্ল্যাকের প্রতি সবার একটা আকর্ষণ থাকে।
আচ্ছা ব্ল্যাক খোঁজে আকর্ষণ দেখেন, ব্ল্যাকের মধ্যে এই এমব্রয়ডারি কিন্তু সেই জোস লাগছে, ফুটে উঠছে কিন্তু সেই সুন্দর।
এই যে দেখেন সিলভার এমব্রয়ডারি, হ্যাঁ খুবই সুন্দর।
আচ্ছা নিখুঁত। আচ্ছা দেখেন ভাই, সাইজ তো তিনটা না, চারটা সাইজ হবে না?
সাইজ চারটা হয়, এস এম এল এক্স এল চারটা সাইজ।
চারটা সাইজ হবে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, অনেকটা কালার আছে ভাই আপনার অবশ্যই।
এই দেখেন খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ তারপরে আমি আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি, এটা হচ্ছে
আচ্ছা তারপরে আর একটা ব্র্যান্ড, সেই সুন্দর।
সেম ফেব্রিক্সের মধ্যে প্রত্যেকটাই।
আচ্ছা এটা হ্যান্ডট্যাগ থাকবে না?
হ্যাঁ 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 প্রত্যেকটার মধ্যে অরিজিনাল হ্যান্ডট্যাগ থাকবে, কেয়ার লেভেল থাকবে, সাইজ অবশ্যই অবশ্যই।
আচ্ছা সাইজ লেভেলও তো থাকবে, সেই সুন্দর, এত সুন্দর কিন্তু পলুর একটা কিন্তু সেই সুন্দর লোগো।
ওই যে ফেব্রিকটা দেখেন,
আচ্ছা ও সে সুন্দর লাগছে এটাও ভাই।
খুবই আরামদায়ক ফেব্রিক, অবশ্যই অবশ্যই রং করে গ্যারান্টি।
রং কস গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? আচ্ছা দেখেন সুইংটা ইনসাইড ভাই, কেউ যদি এই এক্সপোর্ট করতে চায় সেক্ষেত্রে করতে পারবে?
জি হ্যাঁ করতে পারবে, কিন্তু আপনি আপনার ইয়াতে করবেন আর কি।
আচ্ছা
আপনি যদি চান যে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আমাদের কাছে আপনি অর্ডার দেওয়া কাজ করে নেবেন, তাও সম্ভব।
ও আচ্ছা, হ্যাঁ অনেকে চান ভালো কোয়ালিটি, আরো ভালো কোয়ালিটি চান, নিজস্ব লোগো দিয়ে এগুলো তৈরি করে নিতে চান, তারা নিতে পারেন।
যদি চান অর্ডার দেওয়া কাজ করতে পারবেন। হ্যাঁ
দেখেন পরে কালারটা অসাধারণ, সেই সুন্দর লাগছে। ওকে ভাই, কালার কতটা আছে এই ব্র্যান্ডের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ কালার, হ্যাঁ সাত আটটা কালার।
এরকম ওয়ান বাই ওয়ান পলি থাকবে, কালারগুলো একটু দেখে নিই।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা দেখেন এগুলো হোয়াইট কালারের মধ্যে থাকবে, সেই সুন্দর। দেখেন এগুলো কালার কমিউনিকেশন দেখে নেন, যারা নিতে চান অবশ্যই বাইরে ফোন দিবেন।
আমি আপনাদেরকে আরেকটা বান্ডিল দেখাই দিচ্ছি, বান্ডিলের সিস্টেমটা কিভাবে থাকবে।
আচ্ছা আমরা
বান্ডিল থাকবে যে এরকম, এই যে ছয় পিসের বান্ডিল, এক পিস স্মল, দুই পিস মিডিয়াম, দুই পিস লার্জ, এক পিস এক্সেল, ওয়ান টু ওয়ান রেশিওতে।
এরকম ও ছয় পিসের বান্ডিল, আবার ভিতর ওয়ান বাই ওয়ান পলি। আচ্ছা আচ্ছা ভাই লেডিস কিছু আইটেম দেখবো। যাই হোক আমরা টি শার্টে কিন্তু অনেক কালেকশন দেখছি, আর কিছু ছিল আমরা নেক্সটে নিয়ে আসবো।
হ্যাঁ
তো আজকে আমরা কিছু টি শার্টে লেডিস যে টি শার্টগুলো আছে সেগুলো দেখে আসি। ভাই লেডিসের কোন আইটেম দিয়ে শুরু করবো?
লেডিসে আমাদের একটা প্লাজো আছে ভাইয়া, খুবই হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর।
প্লাজো।
এটা স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা সেই সুন্দর, দুইটা।
এটা চারটা সাইজ, এটা সাইজ হবে দুইটা। হ্যাঁ হ্যাঁ এক্সেল ডাবল এক্সেল।
আচ্ছা কালার কালার কতটা আছে ভাই?
কালার আছে আপনার সাত সাত আটটা কালার থাকবে, ষোলো পিসের বান্ডেল হবে এটা।
সাত আটটা কালার থাকবে, ষোলো পিসের বান্ডিল, এলাস্টিক থাকবে, দশ টিং থাকবে, একটা হ্যাংটেক থাকবে, কালারের সাথে ম্যাচিং করা।
হ্যাঁ হ্যাঁ আর আমাদের ডস্টিংটা এখানে দেওয়ার জন্য এখানে হোল করে দেওয়া হয়েছে, হোল বাটনের মেশিনে হোল হোল করে দেওয়া হয়েছে।
আচ্ছা
এখন ভাই এগুলা বহুত লোক মাল বানায়, এগুলো শুধু একটু কাটার ছিদ্র করে দেয়, এটা একটা গাডার ঢুকায় দেয়, কিন্তু আমরা এখানে ইয়া বানাই দিছে।
আচ্ছা কিন্তু আপনারা হোল্ড আবার সুইং করে দিছেন।
হ্যাঁ হ্যাঁ এখানে হোল করে দেওয়া হয়েছে এবং রোস্টিং বানাই দেওয়া হয়েছে মেশিনে মেশিনে।
আচ্ছা আচ্ছা সেই সুন্দর আছে দেখেন, এরকম নিতে পারবেন ভাই।
তারপরে দেখেন আর প্রত্যেকটা মালে কলি দেওয়া থাকবে, এটাকে খুব কোনো ছিঁড়ে দেওয়ার কোনো আশঙ্কা থাকবে না আমাদের।
কালার আচ্ছা কলিও থাকবে। আচ্ছা রাইট, সে সুন্দর
তারপর সুইং কোয়ালিটি যদি দেখায় দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা ফেব্রিকটা খুবই আরামদায়ক, মানে এগুলা পরলে মানে বোঝা যাবে না।
ইনসাইড সুইং দেখেন, সে সুন্দর লাগছে। আচ্ছা মনে হবে না যে আসলে কোনো কিছু পড়েছে, ঠিক না?
এই দেখেন ফেব্রিকটা, দেখেন ফেব্রিক্সের কোয়ালিটি।
অসাধারণ ভাই। কালার করাটা আছে, আমরা কালারগুলো দেখে নিই।
এটা আমি আপনাকে আরেকটা কালার দেখাই।
আচ্ছা ও নেক্সট কালারটা এটাও নিতে পারবেন, সে সুন্দর লাগছে যে কালারটা।
হ্যাঁ সেম, প্রতিটা মালে সাইজ লেভেল থাকবে, কেয়ার লেভেল থাকবে,
ভাই এগুলো কি বিলিস্টার?
আচ্ছা, size level, care level, hand tag.
হ্যাঁ হ্যাঁ কে level. আমি আরো একটা কালার দেখাই, দেখেন খুবই সুন্দর সুন্দর কালার এগুলো।
ও সেই স্টাইপ কালার।
আর প্রত্যেকটা মালে ডস্টিংটা মেসিং থাকবে ভাইয়া, প্রত্যেকটা মালে মেসিং ডস্টিং মেসিং থাকবে, কোনো হ্যাঁ হ্যাঁ কন্ট্রাস্ট কোনো ডস্টিং হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ডাস্টিংটা ম্যাচিং থাকবে। আচ্ছা
আর আমাদের বান্ডিলটা হবে যে এরকম ষোলো পিসের বান্ডিল, আপনি এক পলিতে দুই পিস মাল, একটা এক্সেল একটা ডবল এক্সেল, এই যে এরকম।
আচ্ছা, এক, আচ্ছা আচ্ছা, এখানে ষোলো পিসের বান্ডিল থাকবে, মানে এক বান্ডিল নিতে হবে,
হ্যাঁ ষোলো পিসের বান্ডিল, আপনার যে বান্ডিল ভালো লাগে, হ্যাঁ মিনিমাম এক বান্ডিল নিতে হবে।
এক বান্ডিল নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা ওকে ভাই, তারপর আমরা দেখবো এরপরে কোনটা দেখবো আমরা।
হ্যাঁ এটার পাশাপাশি আমরা লেডিসের একটা শর্ট টি শার্ট আছে, এটা দেখাচ্ছি।
আচ্ছা, লেডিসের শর্ট টি শার্ট।
লেডিসের শর্ট টি শার্ট, এটার কালার আছে সাত আটটা কালার আছে।
ভাই কালার কতটা আছে এখন? সাত আটটা কালার হবে।
হ্যাঁ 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 এটা সাইজ হবে থ্রি এক্সেল থেকে এস থেকে থ্রি এক্সেল পর্যন্ত।
সাইজ তো তিনটা, থ্রি এক্সেল থেকে।
এটা এটা অনেকগুলা সাইজ আছে, এটা ছয় পিসে বিলিস্টার হবে, মিক্স কালারের বান্ডিলটা।
ও আচ্ছা আচ্ছা, মিক্স কালারের বান্ডিল।
হ্যাঁ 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 আর একশো বত্রিশ পিসের কার্টুন।
আচ্ছা ওকে, একশো বত্রিশ পিসের কার্টুন। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা দু একটা কালার দেখে আসি।
আমি আরেকটা যদি কালার দেখাই, এটা স্টেপও পাবেন প্রিন্টও পাবেন। এটার জন্য আরেকটা সুবিধা আছে যে অল্প মালে বেশি কালার পাইতেছে, অল্পের জন্য বেশি কালার পাইতেছে।
আচ্ছা আচ্ছা রাইট, হ্যাঁ হ্যাঁ, সুন্দর কিন্তু।
তারপর এটা স্টেপ আছে, প্রিন্ট আছে, দেখেন কালার গুলা।
আচ্ছা, এগুলো স্টিচ হবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ স্টিচ, প্রতিটা মালে স্টিচ আছে।
স্টিচ হবে, দেখেন সেই সুন্দর খুবই।
এখন ভাই স্টিচ ছাড়া চলে খুব কম, কারণ স্টিচ কাপড়টা পরে খুব মজা। এটারে যে এরকম কালার আছে, আর এটার বান্ডেল যদি আমি একটা দেখাই দিই আপনাদের, মধ্যে আপনি অনেকগুলা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই।
যে দেখেন কালার গুলা,
আচ্ছা, ছয় পিসের বান্ডিল, কালার কিন্তু অনেকটা কালার পেয়ে যাবেন, পাঁচটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ মিনিমাম চার থেকে পাঁচটা কালার পাই যাবেন প্রতি বান্ডেলে।
আচ্ছা ওকে ভাই। ভাই ভাই আমরা কিছু পোলো টি শার্টের কালেকশন দেখবো। অনেকে এখানে কিন্তু আপনাদের এখানে পোলো টি শার্ট কিন্তু কোয়ালিটি ফুলগুলো পেয়ে যায়। হ্যাঁ আচ্ছা, পুমা ব্র্যান্ডের পোলো টি শার্ট, সেই সুন্দর অসাধারণ সেই লোগোটা কিন্তু পুমার, কালার কিন্তু এগুলো ম্যাচিং থাকবে, সেই সুন্দর।
জি, এখানে একটা পুমা ব্র্যান্ডের পোলো শার্ট আছে। হ্যাঁ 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 হ্যাঁ
ভাই কালার কতটা আছে ভাই এগুলো?
কালার আছে, এটা দশ বারোটা কালার আছে।
দশ থেকে বারোটা কালার ভাই।
হ্যাঁ এটা হচ্ছে বারো পিসের বান্ডেল হবে, আর এক বান্ডেলে চারটা করে কালার পাবেন।
আচ্ছা
সাইজ হবে তিনটা, এম এল এক্স এল, এক কালার তিন পিস করে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা সাইজ ওয়াইজ এবং কালার ওয়াইজ রেশিও করা আছে। এটা বান্ডেল গুলো হবে যে এরকম,
কালার হচ্ছে, ও এরকম বান্ডিল হবে না।
এই যে এই সিস্টেমে বান্ডেল থাকবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই পাশে আমরা দেখতে গেস গেস।
তারপরে এখানে একটা গেজের মাল আছে, এটা মোটামুটি এটা খুবই গর্জিয়াস একটা মাল, যে যে এটা হলো স্লিপ এমব্রয়ডারি আছে এবং বুক এমব্রয়ডারি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মিক্স কালারের বান্ডেল।
মিক্স কালারের বান্ডিল।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে যে এই কালার গুলো হবে, এটা সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে, প্রত্যেকটা স্লিপ এমব্রয়ডারি আছে, বুক এমব্রয়ডারি আছে।
আচ্ছা,
এটা স্টেপও হবে এবং সেপারেশন সলিডের মধ্যে হবে।
সেপারেট সলিডের মধ্যে হবে। আচ্ছা, এগুলোতে কালার অ্যাভেলেবেল আছে।
জি হ্যাঁ অ্যাভেলেবেল কালার আছে। এটা আপনার যে আইসা দোকানে যেই বান্ডেল মনে চায়, ছয় পিস করে বান্ডেল, এটা যে বান্ডেল মনে চায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
তাছাড়া আমাদের এখানে লেডিস কিছু লং টি শার্ট আছে।
আচ্ছা, লেডিস লং টি শার্ট, এগুলো কি ওয়ান বাই ওয়ান পলি থাকবে?
লেডিসের লং টি শার্ট যদি আমি একটা দেখাই দেই, যে এটা হচ্ছে টু পিসের পলি করা, চব্বিশ পিসের বেলিস্টার করা।
চব্বিশ পিসের বিলিস্টার, টু পিসের কি?
হ্যাঁ এম এল এক্স এল সাইজ হবে তিনটা, এক কালারের ছয় পিস থাকবে, টু পিস করে পলি।
আচ্ছা আচ্ছা, টু পিস করে পলি, অসাধারণ, সে সুন্দর লাগছে।
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমাদের প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি ভাইয়া।
এগুলো তো রং কস গ্যারান্টি দিচ্ছেন ভাই? আচ্ছা ওকে, এগুলোতে কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল কালার আছে, এটা কালার আছে, পাঁচ ছটা কালার আছে।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে যা চলে আসলাম। যারা আসলে ঈদের জন্য কালেকশনগুলো নিতে যাচ্ছেন, অলরেডি কিন্তু আমরা অনেক কালার দেখাচ্ছি। যারা বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। এছাড়া যদি কেউ বিজনেস আইডিয়া চান, T shirt, polo T shirt এগুলো কালেকশনের পিকচার চান, ভাই আমরা তো একটা কিন্তু দামটা বলিনি, আমাদের দর্শকের জন্য একটু অবশ্যই একটু সান্ত্বনা দেবেন, কারণ আপনাদের মাদার হোলসেলার।
জি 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 ভাই, আমাদের কাছ থেকে যদি আপনি মাল নেন ইনশাল্লাহ ঠকবেন না। আর আমাদের আমাদের কাছ থেকে নিয়ে আপনি হোলসেল করতে পারবেন, এই কারণে আমরা রেটটা বলি না।
আচ্ছা
রেটটা বললে কি ভিডিওটা ভাই সবাই দেখে, এই কারণে রেটটা বললে আমাদের ঝামেলা না, সমস্যাটা আপনাদের হবে, এই কারণে আমরা রেটটা বলি না।
আচ্ছা
আপনি চাইলে ভিডিও কল দিয়েও আমাদের শোরুম দেখবেন, তারপরে মাল দেখে অর্ডার করবেন, ওই সময় রেটে বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আলাদা ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
সালাম।